নমস্কার দর্শকবৃন্দরা, আজকে আপনাদের এমন এক কাহিনী শোনাব যা রামায়ণের এক গুরুত্বপূর্ণ অংশ। আমরা অনেকেই জানি যে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, কিন্তু কেন করেছিলেন, তার পেছনের কারণটা কি? চলুন আজ সেই রহস্য উন্মোচন করি। প্রতিশোধের আগুন। ঘটনাটি শুরু হয়েছিল রাক্ষস রাজা রাবণের বোন শূর্পণখাকে নিয়ে। রাম, সীতা ও লক্ষ্মণ যখন তাদের বনবাসের সময় দণ্ডকারণ্য বনে ছিলেন, তখন শূর্পণখা তাদের দেখতে পান। রামের রূপে মুগ্ধ হয়ে তিনি তাকে বিয়ে করার প্রস্তাব দেন। রাম বিবাহিত হয় তিনি শূর্পণখাকে লক্ষ্মণের কাছে পাঠান। লক্ষ্মণও শূর্পণখাকে প্রত্যাখ্যান করেন এবং অপমান করে তার নাক কেটে দেন। এই অপমান শূর্পণখা মেনে নিতে পারেননি। রাগে এবং দুঃখে তিনি সোজা তার ভাই রাবণের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলেন। বোনের এই অপমান দেখে রাবণের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তিনি রামের ওপর চরম আঘাত হানার সিদ্ধান্ত নেন এবং মনে মনে ঠিক করেন যে তিনি রামের স্ত্রী সীতাকে অপহরণ করে এর প্রতিশোধ নেবেন। মারীচের মায়াবী হরিণ এবং অপহরণের কৌশল। রাবণ জানতেন যে রাম একজন শক্তিশালী যোদ্ধা, তাই তিনি সরাসরি যুদ্ধে না গিয়ে কৌশলের আশ্রয় নিলেন। তিনি তার মামা মারীচের সাহায্য চাইলেন। মারীচ ছিলেন একজন রাক্ষস, যিনি যে কোনো রূপ ধারণ করতে পারতেন। রাবণের নির্দেশে মারীচ একটি মায়াবী সোনার হরিণের রূপ ধারণ করলেন। এই হরিণটি এতটাই সুন্দর ছিল যে তাকে দেখে সীতা মুগ্ধ হয়ে যান এবং রামের কাছে সেই হরিণটিকে ধরে আনার বায়না ধরেন। সীতার অনুরোধে রাম সেই হরিণের পেছনে ধাওয়া করতে করতে কুটির থেকে অনেক দূরে চলে যান। রাম অনেকক্ষণ না ফেরায় সীতা চিন্তিত হয়ে পড়লেন। ঠিক সেই মুহূর্তে মারীচ রামের গলায় সীতা লক্ষ্মণ বলে চিৎকার করে উঠলেন। এই চিৎকার শুনে সীতা মনে করলেন রাম বিপদে পড়েছেন। তিনি লক্ষ্মণকে রামের সাহায্যের জন্য যেতে বললেন। লক্ষ্মণ প্রথমে রাজি না হলেও সীতার বারংবার অনুরোধে এবং কিছু কঠিন কথায় বাধ্য হয়ে রামকে খুঁজতে গেলেন। তবে যাওয়ার আগে তিনি কুটিরের চারদিকে একটি লক্ষণ রেখা এঁকে দিলেন এবং সীতাকে সেই রেখার বাইরে যেতে নিষেধ করলেন। রাবণের ছদ্মবেশে এবং অপহরণের চূড়ান্ত মুহূর্ত। লক্ষ্মণ চলে যাওয়ার পর রাবণ একজন সন্ন্যাসীর ছদ্মবেশে সীতার কুটিরের সামনে এসে ভিক্ষা চাইলেন। সন্ন্যাসীকে সম্মান জানাতে সীতা লক্ষণ রেখা পার হয়ে তাকে ভিক্ষা দিতে চান। যেই তিনি রেখা পার হলেন, রাবণ নিজের আসল রূপ ফিরে আসেন।
এবং জোর করে সীতাকে অপহরণ করে নিজের রথে তুলে নেন। এভাবেই রাবণ তার বোন শূর্পণখার অপমানের প্রতিশোধ নিতে এবং রামকে দুর্বল করতে সীতাকে অপহরণ করেন। এই অপহরণের ঘটনায় পরবর্তীতে রামায়ণ মহাকাব্যের বিশাল যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।